আজকে আমি বানাবো Chana ponir. Chana ponir বানানোর জন্য ছোলা নিয়েছি, বড় ছোলা নিয়েছি, আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। এখন ছোলাটাকে সেদ্ধ করে নেব। কড়াইতে জল দিয়ে দেব, জলের মধ্যে ছোলা দিয়ে দেব, লবণ দেব, ঢেকে দেব সেদ্ধ হওয়ার জন্য। ছোলাটা সেদ্ধ হয়ে গেছে, এখন তুলে রেখে দেব। পনির কেটে নেব। পনির নিয়েছি, পনিরটাকে টুকরো টুকরো করে কেটে নেব। ছোট ছোট টুকরো করে পনিরটাকে কেটে নিতে হবে। ওর মধ্যে লবণ মেখে নেব। কড়াইতে সর্ষের তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেলে ওর মধ্যে পনিরের টুকরোগুলো দিয়ে দেব। পনিরটা বেশি ভাজবো না, বেশি ভাজলে শক্ত হয়ে যাবে। হালকা করে ভেজে তুলে নেব। কড়াইতে ওই তেলের মধ্যেই দারচিনি আর এলাচ দিয়ে দেব। টমেটো কুচি দিয়ে দেব, আদা বাটা দেব, এক চামচ আদা বাটা দিয়েছি, আর এক চামচ জিরে বাটা দেব। সব একসাথে মিশিয়ে নেব তেলের সাথে। হলুদ গুঁড়ো দেব, লঙ্কার গুঁড়ো দেব, একটু নেড়ে নিয়ে ওর মধ্যে রেড চিলি পাউডার দেব এক চামচ। সামান্য একটু জল দেব। জল দিয়ে সামান্য একটু চিনি দেব। মশলাটাকে আবারও কষিয়ে নেব। মশলা থেকে তেল ছেড়ে আসলে ওর মধ্যে সেদ্ধ করে রাখা ছোলা দিয়ে দেব আর ভেজে রাখা পনিরের টুকরোগুলো দিয়ে দেব। লবণ দেব। ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। ধনে পাতা কুচি দিয়ে দেব।
ভালো করে একটু নেড়ে চেড়ে ওর মধ্যে দুধ দিয়ে দেব। লিকুইড দুধ নিয়েছি, দুধ দিয়ে দেব। দুধ দিয়ে আবারও একটু নেড়ে নেব। এখন ঢাকনা দিয়ে একটু সেদ্ধ করে নেব। সব কিছু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর একটু মাখা মাখাও হয়েছে। ওর মধ্যে ঘি ছড়িয়ে দেব। ঘিটাকে মিশিয়ে নিয়ে নামিয়ে নেব। কালারটা কত সুন্দর হয়েছে দেখুন, আর খেতে তো দুর্দান্ত হয়েছে। তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি Chana ponir.